Hello beautiful people, welcome back to my channel. I am Puja and you are watching my YouTube channel Puja Banik. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ নববর্ষ। মা এখানে সব সবজি নিয়ে বসেছে কাটবে বলে। তো বেশ কিছুদিন আগে তোমাদেরকে একটা পোল দিয়েছিলাম, তো তোমরা cooking রেসিপি দেখতে চাইছো বলে আমি ভাবলাম একটু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো গতকাল ছিল chaitrasankranti, আমাদের নিয়ম আছে পাঁচন খাওয়ার, তো ভাবলাম তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে তিন রকমের ডাঁটা আর কাঁচকলা নেওয়া হয়েছে। তো এখানে আছে এটা মায়রার ডাঁটা, এটা কুমড়োর ডাঁটা, আর এটা সজনের ডাঁটা আর কাঁচা কলা। মা এগুলো সব একা হাতেই সব কেটেছে। তো আর এখানে আছে থোর, এটা কুমড়ো, আর আছে ইঁচড়। তো মা এখানে গরম জলে নুন হলুদ দিয়ে ইঁচড়গুলোকে সেদ্ধ করে নিয়েছে যাতে কাঁচা ভাবটা না থাকে। আর মা বাকি সবজিগুলো এখানে কেটে নিয়েছে। এটা যেমন মিষ্টি আলু, এটা নর্মাল আলু যেটা আমরা খাই, এটা আছে বেগুন আর পটল, আর আছে চেরা কাঁচা লঙ্কা। তো এরপর মা একে একে সব সবজিগুলোকে গরম তেলে দিয়ে দেবে। তো আমি বলে রাখি, এই পাঁচন কিন্তু এক্স্যাক্টলি পাঁচ তরকারির মতো না, এটা টেস্টটাও একটু আলাদা খেতে হয়। আর এখানে তোমরা বিভিন্ন রকম সবজি দিতে পারো, যেরকম এখানে আমি যা যা সবজি দিয়েছি তোমরা দেখতেই পেয়েছো, প্রচুর রকম সবজি ডাঁটা এখানে দেওয়া আছে। তো তোমরা বিভিন্ন রকমভাবে করতে পারো এটা। আরও অনেক সবজি তোমরা চাইলে অ্যাড করতে পারো, তবে এটা এক একজনের হাতে কিন্তু এক এক রকম টেস্ট হয়। আর খানিকটা টেস্ট ডিপেন্ড করে ইনগ্রিডিয়েন্টসের ওপরে আর কি প্রসেসে তোমরা রান্না করছো তার উপরে। তবে এইটুকুনি বলতে পারি, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, সে যেভাবেই রান্না করো না কেন আর যেই রান্না করুক না কেন, এটার অন্যরকম একটা টেস্ট হয়, ভালো খেতে হয়। আর দেখো এখানে মা সব এক এক করে সবজি দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে ফার্স্টে, তারপর সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবে। আর তোমরা এই রান্নায় একটু তিতো জিনিস যেমন করলা, উচ্ছে এগুলো একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করো। তো সবার লাস্টে বেগুনটা দেওয়া হলো, কারণ বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গলে যায়, তো ওই জন্য বেগুনটা সবার লাস্টে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিতে হবে। তোমরা চাইলে এখানে ছিমের বীজ অবশ্যই অ্যাড করতে পারো, স্বাদ তাহলে দ্বিগুণ হয়ে যাবে। আমার কাছে ছিল না বলে আমি অ্যাড করতে পারিনি। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ। সবজিগুলো সিদ্ধ হয়ে আসলে আমি ওই যে নুন হলুদ দিয়ে আধা সেদ্ধ করে রেখেছিলাম ইঁচড়গুলো, ওগুলো এবার একে একে দিয়ে দেবো। তো এবার ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া দিয়ে জল দিয়ে ঢেকে রাখতে হবে বেশ খানিকক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা খুলে এখানে দিয়ে দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে একটু চিনি। এবার ভালো করে একটু নাড়িয়ে নেব। আর অন্যদিকে এখানে নারকেল কুচিয়ে ধুয়ে নিয়ে একটু নারকেলগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর অন্য একটা কড়াইয়ে এখানে তেজপাতা, পাঁচফোড়ন আর আদা কুচি ফোড়ন দিয়ে ওই পাঁচনের মধ্যে মিশিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলেই আমাদের পাঁচন একেবারে রেডি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ গরম গরম ধোঁয়া ওঠা পাঁচন। মা এখানে সাইডে কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা ভেজে নিচ্ছে। আর দেখো আমাদের ফাইনালি পাঁচন আর তিন রকম ভাজা রেডি। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আর তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। বাই।